এবার স্বভূমি এন্টারটেনমেন্টের নিবেদনায় এবার আসতে চলেছে একেবারে ভিন্ন স্বাদের একটি বাংলা চলচ্চিত্র। শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রবীর ভৌমিক গ্রাম বাংলায় প্রথম শিশুদের নিয়ে হাসপাতাল কোলাঘাট শুশ্রূষা শিশু সেবা নিকেতন তৈরি করেছিলেন। সেখানে গরিব শিশুদের জন্য 20% বেড বিনামূল্যেও প্রদান করেছিলেন। পথ শিশুদের নিয়ে তিনি নানা রকমের চিকিৎসার ক্ষেত্রে সুবিধা চালু করেছেন। তার পাশাপাশি অনাথ শিশুদের জন্য তিনি চালু করেছেন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা। চিকিৎসকদের পাশাপাশি দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগতের সাথে যুক্ত থাকলেও এই প্রথম ডক্টর প্রবীর ভৌমিকের প্রযোজনায় মুক্তি পেতে চলেছে ও অভাগী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর গল্প অবলম্বনে এই চলচ্চিত্র তৈরি করা হয়েছে। এই ছবিটি আগামী 29শে মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। আর এই ছবি নির্মাণের নেপথ্যে তার মূল উদ্দেশ্য ছিল বৃহৎ পরিসরে সমাজ সেবা করা। ডক্টর প্রবীর ভৌমিকের পিতা স্বর্গীয় শ্রী দেবেন্দ্রনাথ ভৌমিকের নামে একটি শিশু বিভাগ গড়ে তুলতে চান। সেখানে শিশুদেরকে অর্থের অভাবে যাতে ফিরে যেতে না হয়, যাতে অর্থের অভাবে অভাগীর মতো জীবন না কাটাতে হয়, আর তাই জন্য তিনি শুরু করছেন একটি তারই এই হাসপাতালে ডক্টর প্রবীর ভৌমিকের পিতা স্বর্গীয় শ্রী দেবেন্দ্রনাথ ভৌমিকের নামে একটি শিশু বিভাগ। এদের Park Circus Institute of Child হেলথের কনফারেন্স রুমে ও অভাগী ছবির প্রিমিয়ারের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক প্রফেসর অপূর্ব ঘোষ, জয়দেব রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্পটা, এটা অ্যাডাপ্টেশন করা হয়েছে, নাম দেওয়া হচ্ছে অভাগী। 29শে মার্চ রিলিজ হচ্ছে। 30 কোটি বাঙালি কিন্তু কখনো ভাবেন যে অভাগী স্বর্গকে এই বিগ ফ্রেমে আনা যায়। সো আজকে এখানে হসপিটালে কেন, আজকে হসপিটালে হচ্ছে যে আমি পেশায় শিশুরোগ বিশেষজ্ঞ, এটা বাচ্চাদের হসপিটাল। আমার মা আমাকে জন্ম দিয়েছে, কিন্তু ডাক্তার তৈরি হয়েছে আমি এখানে। এটা হচ্ছে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ এবং কলকাতার একটা প্রিমিয়ার বাচ্চাদের হসপিটাল। এবং এখানে যদি দেখেন যে এখানে যে একাডেমিক বিল্ডিং হচ্ছে, হসপিটাল এক্সপ্যানশন হচ্ছে, সো they need fund, পয়সা দরকার, এবং সেই জন্য বিভিন্নভাবে স্যারেরা ফান্ড কালেকশন করছে। তো আমার এই হসপিটালের প্রাক্তন ছাত্র হিসাবে আমার একটা দায়িত্ববোধ থেকে যাচ্ছে যে আমার এই হসপিটালকে সেবা করা, কারণ এটা আমার যেটা বললাম দ্বিতীয় মা, ঠিক আছে। তো তখন আমি নিজে থেকে অলরেডি আমি যে আমার যে ইনস্টিটিউটটা গ্রাম বাংলাতে কোলাঘাটে ইনস্টিটিউট, হ্যাঁ, শুশ্রূষা নার্সিংহোম, সেটা কিন্তু বাচ্চাদেরই হসপিটাল। আমি প্রথম মানুষ যে গ্রাম বাংলায় বাচ্চাদের হসপিটাল তৈরি করেছিলাম, ঠিক আছে। এবং সেখানে 20% বেড হচ্ছে free for the poor children. এবং আমি একটা অরফান হাউস চালাই, মানে এই 87খানা বাচ্চা যাদের বাবা মা নেই, এটা হেরিয়াতে, ঠিক আছে, তো সেই অনাথ আশ্রমের বাচ্চারাও আমার কাছে এখানে এসেছে। তো জাস্ট একটা প্রতিনিধি হিসেবে, সাথে সেজন তো আসে না, কিন্তু কথা হচ্ছে যে আমার এই সামাজিক দায়িত্ব কর্তব্য করতে গেলে আমাকে নিজেকে আরও এক্সপ্যান্ড করতে হবে। তখনই আমি ঠিক করলাম যে এই যে হসপিটাল থেকে আমাকে আমার দ্বিতীয় মা, তাহলে ওনাকে আমি কেন কিছু হেল্প করবো না? আমি তো আমার নিজের জায়গায় কিছু করছি। আর আমি যদি, এবং আমার 8খানা গ্রাম অ্যাডপ্ট করেছি, প্রতি মাসে আমি কিছু গ্রামকে আমি অ্যাডপ্ট করি, প্রতি বছর এটা চলতেই থাকে। তো 8খানা গ্রামের 250 ফ্যামিলিকে আমি বিনা পয়সায় দেখি বাচ্চাদেরকে। তো আমার এখানে মনে হলো যে এই ছবি যে লভ্যাংশ দিয়ে আমি যদি আমার হসপিটালকে হেল্প করতে পারি এবং একটা বাবার নামে আমার একটা ওয়ার্ড বানিয়ে দেবো যেখানে কোনো শিশু যেন অভাগীর মতো বিনা চিকিৎসা না মারা যায়।
এই হাসপাতালে, তাই তো?
এই হাসপাতাল।
আচ্ছা।
ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ, কলকাতার মধ্যে সবচেয়ে প্রিমিয়ার হসপিটাল বাচ্চাদের হসপিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর এই ইয়েটা, ছবিটা সম্বন্ধে যদি একটু কিছু বলেন আমাদেরকে।
ছবিটা তো দেখুন, অভাগীর স্বর্গের নতুন কিছু বলার নেই। 30 কোটি বাঙালির খুব কাছের গল্প, মনের গল্প অভাগীর স্বর্গ। আমরা প্রত্যেকটা বাঙালিরও এটা জানা উচিত, পড়া উচিত, এবং তারা যে ভিজুয়ালাইজ করতে পারবে। এই প্রথম অভাগীর স্বর্গ হল সিনেমাতে আসছে, ভেরি ইম্পর্টেন্ট। শরৎচন্দ্রের সমস্ত গল্প নিয়ে ছবি হয়েছে, বড় ছবি হয়েছে, কিন্তু অভাগীর স্বর্গ আনটাচ। দেবদাস 10 বার হয়েছে, কিন্তু অভাগীর স্বর্গ নিয়ে কোনো ছবি হয়নি। তো first time in all cinema অভাগীর স্বর্গ আসছে। আমি আশা করি সমস্ত বাঙালিদের এটা দেখা উচিত।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আর এই ছবি কবে রিলিজ হচ্ছে?
29শে মার্চ আসছে, সমস্ত আইনক্স, পিভিআর এবং আরও নিকটবর্তী হলগুলোতে আসছে, আপনারা খোঁজ রাখুন। এবং দর্শকদের বসে বলবো যে আপনারা আসুন, হঠাৎ ছবিটা দেখুন। বাংলা সাহিত্য কিন্তু হারিয়ে যায়নি। তো বাংলা সাহিত্য বিভিন্ন কারণে আজকে যেন সাহিত্য থেকে আমরা বাঙালিরা সরে গেছি। তো বাংলা সাহিত্যের একদম কোর এসেন্স যদি পান তাহলে কিন্তু এই ছবিতে পাবেন। এবং শুধু এই ছবিতে আপনারা ছবিটা দেখলে হবে না, আপনারা যতটা ছবিটা দেখবেন, যতবার দেখবেন, তাহলে কিন্তু আমার এই সামাজিক দায়িত্ব কর্তব্য যেটা বলছি তাহলে আমি বেশি করে করতে পারবো।
পার্ক সার্কাস থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, Hullor24x7।